আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا ترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। اللهم أجرني من النار، اللهم حاسبني حسابا يسيرا। ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم। اللهم حبب إلينا الإيمان ولا تكلنا إلى أنفسنا طرفة عين। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني يا كريم। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আমাদের আজকের পঠিত জুমার নামাজকে কবুল করে নিন, আমাদের যাবতীয় গুনাহ মাফ করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের গুনাহের জায়গাগুলো নেকি দ্বারা পরিবর্তন করে দিন। আমাদের আগামী দিনকে আপনার ইবাদত দিয়ে ভরপুর করার তৌফিক দিয়ে দিন আল্লাহ। আপনার সন্তুষ্টি দ্বারা আমাদের জীবনকে ধন্য করে দিন। আপনার নারাজি অসন্তুষ্টি থেকে আমাদের সকলকে পানাহা দান করুন আল্লাহ। শয়তানের ফেরেব ওয়াসওয়াসা থেকে আমাদের সকলকে মুক্তি দান করুন ইয়া আল্লাহ। ফেরেশতা দিয়ে আমাদেরকে সাহায্য করুন আল্লাহ। আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি, রমজান মাসের সবগুলো রোজা রাখতে পারি, যাদের হজ যাকাত ফরজ হয়েছে পালন করতে পারি, চব্বিশ ঘন্টা সর্বদাই ইমানের সাথে অবিচল থাকতে পারি, কালিমার মর্যাদা রক্ষা করে চলতে পারি, তৌফিক দিয়ে দিন আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, সমগ্র বিশ্বের সমস্ত মুসলমানের জন্য ক্ষমা চাই, সমস্ত মুসলমানকে মাফ করে দিন ইয়া আল্লাহ। সকলকে আপনি মাফ করে দিন, সমস্ত কবরবাসীকে মাফ করে দিন আল্লাহ। কবরবাসীদের কবর আযাব মাফ করে দিন। মরহুম মরহুমার পিতামাতা ইয়া আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানাই দিন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ইয়া রব্বুল আলামিন, আমাদের দাদা দাদি নানা আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ি বন্ধু বান্ধব পরিচিত জন আপনজন কতজন কবরবাসী হয়ে গেছেন, অনেকের চেহারা মনে করতে কষ্ট হয়। ইয়া রব্বুল আলামিন, অনেকের কথা স্মরণ পড়ে না, তাদের সকলকে আপনি মাফ করে দিন। আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তাদের সকলকে মাফ করে দিন আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের অত্র এলাকায় এই তো এই সবে মাত্র দুদিন পূর্বে ইন্তেকাল করে গেছেন জাহাঙ্গীর পরামানিক। ইয়া রব্বুল আলামিন, তাকে আপনি মাফ করে দিন, তার কবরকে বেহেশতের বাগান বানাই দিন, পরিবার পরিজনকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দিন আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, অত্র এলাকায় যত কবরবাসী কবরস্থ হয়েছেন সকলকে মাফ করে দিন। আমাদের মসজিদের নিয়মিত মুসল্লি ছিলেন, বিশেষ করে আমাদের মুতাল্লি সাহেব, রব্বুল আলামিন তাকে আপনি মাফ করে দিন, তার ছেলেকে মাফ করে দিন। জসিম ব্যাপারী সাহেব ছিলেন ইসলাম, তাদেরকে আপনি ক্ষমা করে দিন। নিয়মিত মুসল্লি ছিলেন তোতা হোটেল, রব্বুল আলামিন তাকে আপনি মাফ করে দিন। আরও এখানে আবুল হাশেম প্রামাণিক সাহেব এখানে নিয়মিত নামাজ আদায় করতেন, ইয়া আল্লাহ তাকেও আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, জানা অজানা অনেকের নাম মনে নেই, রব্বুল আলামিন সকলকে আপনি ক্ষমা করে দিন, পরিবারগুলোকে সুন্দরভাবে জীবন যাপন করার তৌফিক দিয়ে দিন। আরও যারা এখানে আছেন রব্বুল আলামিন মুরব্বী তাদের নেক হায়াত দিয়ে দিন। রব্বুল আলামিন সকলকে নেক হায়াত, দীর্ঘ হায়াত দিয়ে দিন, সুস্থতার হায়াত দান করে দিন। আমাদের মুরব্বীদের ছায়া আমাদের উপর দীর্ঘায়িত করে দিন আল্লাহ। রব্বুল আলামিন আমাদের সকলকে আপনার আপন হওয়ার তৌফিক দিয়ে দিন। ইয়া আল্লাহ, ঈমানের সাথে অবিচল থাকার তৌফিক দিয়ে দিন। কাফের বেদিনদের থেকে আমাদের সকলকে পানাহ দান করুন, মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ব সৃষ্টি করে দিন। ইয়া রব্বুল আলামিন, আমাদের ভাই, আমাদের অন্তরের ভাই, দিনী ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে আপনি শহীদের মর্যাদা দান করুন আল্লাহ। রব্বুল আলামিন, মুসলমানদের রক্ত বৃথা যেতে পারে না, মুসলমানের কোন রক্ত এটা আমরা মুসলমানের বরদাস্ত করতে পারি না। আমরা প্রতিবাদ করছি আল্লাহ, আমাদের প্রতিবাদকে আপনি কবুল করে দিন, মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দিয়ে দিন, বেদিনদের সমস্ত শক্তিকে চূর্ণ বিচূর্ণ করে দিন। বেদিন যারা ইহুদি খ্রিস্টান নাসরা পৌত্তলিক যারা আছে তাদেরকে সমূলে বিনাশ করে দিন, না হলে তাদের হেদায়েত দিয়ে ধন্য করে দিন আল্লাহ। রব্বুল আলামিন মেহেরবানি করে আপনি আমাদের উঁচু গলায় ইসলামের কথা প্রচার করার তৌফিক দিয়ে দিন। ইয়া রব্বুল আলামিন, এই কণ্ঠ দারাজ করে দেওয়ার তৌফিক দিয়ে দিন আল্লাহ। আমরা যেন আপনার আওয়াজকে বুলন্দ করতে পারি, বিশ্বব্যাপী কালেমার আওয়াজকে বুলন্দ করতে পারি তৌফিক দান করুন। আমরা মুসলমান যেন ইসলামের রজ্জুকে শক্তভাবে অবস্থান করে ধরতে পারি তৌফিক দিয়ে দিন আল্লাহ। মেহেরবানি করে মসজিদের মুসল্লিদেরকে আপনার ওলি হিসেবে কবুল করেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।